আনারস রসালো, তৃপ্তিকর, সুস্বাদু ফল। ফলটিতে আঁশ এবং ক্যালোরি ছাড়াও প্রচুর পরিমাণে ভিটামিন, ক্যালসিয়াম, পটাশিয়াম এবং ফসফরাস থাকে। কোলেস্টেরল এবং চর্বিমুক্ত বলে স্বাস্থ্য সুরক্ষায় এর জুড়ি নেই। এই ভিডিওটিতে আনারসের বিভিন্ন উপকারিতা সম্পর্কে আপনাদেরকে জানাবো। এছাড়াও আনারস এবং দুধ একসাথে খেলে কোনো সমস্যা হয় কিনা তা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর আপনি যদি প্রথমবারের মতো আমাদের চ্যানেলে এসে থাকেন তাহলে নিয়মিত এরকম স্বাস্থ্য বিষয়ক পরামর্শ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এক নম্বরে পুষ্টির অভাব পূরণে। পুষ্টিগুণে ভরপুর ফলের নাম আনারস। এটা প্রচুর পরিমাণে ভিটামিন এ এবং সি, ক্যালসিয়াম, পটাশিয়াম এবং ফসফরাস রয়েছে। এসব অপরিহার্য উপাদান আমাদের দেহের পুষ্টির অভাব পূরণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। দুই নম্বরে হজম শক্তিকে উন্নত করতে। আমাদের হজম শক্তি বৃদ্ধি করতেও আনারসের জুড়ি নেই। আনারসে ব্রোমেলিন নামক এনজাইম থাকে যা হজম শক্তিকে উন্নত করতে সাহায্য করে। তাই বদহজম বা হজমজনিত যে কোনো সমস্যা থেকে মুক্তি পেতে আনারস খাওয়া যেতে পারে। তিন নম্বরে ভাইরাসজনিত ঠান্ডা এবং কাশি প্রতিরোধে। আনারসে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকায় তা ভাইরাসজনিত ঠান্ডা এবং কাশি প্রতিরোধে ভূমিকা রাখে। এছাড়াও জ্বর এবং জন্ডিস প্রতিরোধে আনারস বেশ উপকারী। পাশাপাশি নাক দিয়ে পানি পড়া, গলা ব্যথা এবং ব্রঙ্কাইটিসের বিকল্প ওষুধ হিসেবে আনারসের রস খেতে পারেন। চার নম্বরে শরীরের ওজন কমাতে সহায়তা। আনারসে প্রচুর পরিমাণে ফাইবার বা আঁশ থাকে। এছাড়াও এতে কোনো ফ্যাট না থাকায় পরিমিত পরিমাণে আনারস খেলে বা আনারসের জুস পান করলে তা শরীরের ওজন কমাতে সহায়ক হতে পারে। আনারস তাই আপনার ওজন নিয়ন্ত্রণের পথ্য হতে পারে। দেহের রক্ত জমাটে বাধা দেয় এই ফল। ফলে শিরাধমনির মধ্য দিয়ে সারা শরীরে সঠিকভাবে রক্ত প্রবাহিত হতে পারে। পাঁচ নম্বরে দাঁত ও মাড়ির সুরক্ষায়। আনারসে ক্যালসিয়াম থাকায় তা দাঁতের সুরক্ষায় কাজ করে। নিয়মিত আনারস খেলে দাঁতের জীবাণু সংক্রমণ কম হয়, ফলে দাঁত ঠিক থাকে। এছাড়াও মাড়ির যে কোনো সমস্যার সমাধান করতে আনারস বেশ কার্যকরী ভূমিকা পালন করে। ছয় নম্বরে চোখের যত্নে। আনারস চোখের রেটিনা নষ্ট হয়ে ধীরে ধীরে অন্ধ হয়ে যাওয়ার রোগ থেকে আমাদের রক্ষা করে। আনারসে রয়েছে বেটা ক্যারোটিন। প্রতিদিন আনারস খেলে এই রোগ হওয়ার সম্ভাবনা তিরিশ শতাংশ পর্যন্ত কমে যায়, ফলে সুস্থ থাকে আমাদের চোখ।
সাত নম্বরে ত্বকের যত্নে আনারস। আনারসে রয়েছে প্রচুর পরিমাণে ক্যালোরি, যা আমাদের শক্তির যোগান দেয়। এতে থাকা প্রোটিন ত্বকের মৃতকোষ দূর করে, ত্বক কুঁচকে যাওয়া থেকে বাঁচায়। এছাড়াও তৈলাক্ত ত্বক, ব্রণসহ রূপলাবণ্যে আনারসের যথেষ্ট কদর রয়েছে। আট নম্বর, হাড়ের সমস্যাজনিত রোগ প্রতিরোধ। আনারসে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে, যা হাড়ের গঠনে বেশ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এছাড়াও এতে থাকা ম্যাঙ্গানিজ হাড়কে করে তোলে মজবুত। তাই খাবার তালিকায় পরিমিত পরিমাণে আনারস রাখলে হাড়ের সমস্যাজনিত যে কোনো রোগ প্রতিরোধ করা সম্ভব। নয় নম্বরে কৃমিনাশক হিসেবে। কৃমিনাশক হিসেবে আনারসের রস ভালো কাজ করে। নিয়মিত আনারসের রস খেলে কয়েকদিনের মধ্যে কৃমির উৎপাদন বন্ধ হয়ে যায়। কৃমি দূর করতে সকালবেলায় ঘুম থেকে জেগে খালি পেটে আনারস খাওয়া উচিত। দশ নম্বরে ক্যান্সার প্রতিরোধী। ফ্রি র্যাডিক্যাল মানবদেহের কোষের উপর বিরূপ ক্রিয়ার সৃষ্টি করে, ফলে ক্যান্সার এবং হৃদরোগের মতো মারাত্মক রোগ দেখা দিতে পারে। দেশি আনারসে আছে উচ্চমাত্রায় পানিতে দ্রবণীয় অ্যান্টিঅক্সিডেন্ট, ভিটামিন সি এবং পানিতে দ্রবণীয় অ্যান্টিঅক্সিডেন্ট, যা দেহকে ফ্রি র্যাডিক্যাল থেকে সুরক্ষা প্রদান করে। ফলে ক্যান্সার এবং হৃদরোগের মতো মারাত্মক রোগ দেহে বাসা বাঁধতে বাধাগ্রস্ত হয়। এবারে আসে আনারসের কিছু ক্ষতিকর দিক সম্পর্কে। আনারসের অনেক গুরুত্বপূর্ণ উপকারিতা থাকলেও এটি সবার জন্য সঠিক নয়। অনেকেই আনারসের অ্যালার্জি সমস্যা, যেমন বিভিন্ন ধরনের চুলকানি, ফুসকুড়ি ইত্যাদি হতে পারে। আনারসে রয়েছে প্রচুর পরিমাণে প্রাকৃতিক চিনি, যা ডায়াবেটিস রোগীদের জন্য ক্ষতিকর। আনারসের মধ্যে অতিরিক্ত চিনি আমাদের দেহের রক্তের চিনি পরিমাণকে বাড়িয়ে দেয়। তাই ডায়াবেটিস রোগীরা আনারস বেশি না খেয়ে বরং সপ্তাহে দুই দিন খেতে পারেন। আনারস একটি অ্যাসিডিক ফল, তাই খালি পেটে ফলটি খেলে পেটে প্রচণ্ড ব্যথা তৈরি হতে পারে। আনারস আর দুধ একসাথে খাওয়া যায় না, এটি একটি কুসংস্কার। এ পর্যন্ত আনারস এবং দুধের মাঝে এমন কোনো রাসায়নিক বিক্রিয়া খুঁজে পাওয়া যায়নি সেটা মানুষের জন্য প্রাণহানিকর হবে। বর্তমানে অনেক খাবারই দুধ এবং আনারস একসাথে মেশানো হয় এবং সারা বিশ্বেই তা খাওয়া হয়। কোনো গ্যাস্ট্রিকের রোগী যদি খালি পেটে আনারসের সাথে দুধ খায়, তাহলে তার পেটে প্রচণ্ড ব্যথার উদ্ভব হতে পারে। প্রিয় দর্শক, শিক্ষণীয় এই ভিডিওটি দেখে নতুন কিছু জেনে থাকলে লাইক বাটনে ক্লিক করুন। আপনার কোনো প্রশ্ন বা মতামত থাকলে তা কমেন্টে আমাদেরকে জানান। ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও আনারসের উপকারিতা এবং ক্ষতিকর দিকগুলো সম্পর্কে জানার সুযোগ করে দিন।